ও দেখ ওই জায়গাটা ভালো। হ্যাঁ আচ্ছা ও
হুম।
ওইটা ঘর বনিব কি? ঘর বনিব। হ্যাঁ, কাতান লেসছি, কাতান লেসছি, দা কাটতে গাছ ও তো গাছে কইটা
হ্যাঁ, আমি আমি ঘর বানাই দি, তুই তুই চল যা, তুই তুই ডাং ডাং কেটে লে, চারটা ডাং কেটে লে, চল যা,
কাটিয়ে লেসবো গাছ।
না আমি গাছ
ডাং কেটে লে। আর তুই
আউট কাছে না।
আমি
তুই তুই
একবার
আমি কাদো খুঁজে ওখানে।
মাটি তুই তুই মাটি খুঁয়ে লে, তুই মাটি খুঁয়ে লে, মুই ডাং খুঁজে দি।
একবার একবার যাবো ও একবার বলতে যায় না কাতান লে এটি কাটায় এটি কাটায়।
হুম তুই তুই যা ডাং কেটে লে, তুই
হুম।
আমি আমি কাটি দিই। হ্যাঁ,
মাটি লে, তুই মাটি লে।
আমি মাটি লেছি। হ্যাঁ
হ্যাঁ
বাগা তানকে সহজ কাছে দেবো, আরে বাবারে পড়ে যাবি রে। হ্যাঁ, তানকেও ভালো কাজটা দিয়ে দিলে আমি। হ্যাঁ, ডাং কাটতে এসব জঙ্গলে হ্যাঁ হ্যাঁ আর বকবে জঙ্গলকে বয়ে আসছি যে বকবে যদি মা দেখতে পাই না। মাস্টারও ওখানে যায় টিউশনে, মাস্টার সাইকেলে পাই যাই। ও আমি ফিকিরি দিলে তুই সে ঘর বলিব। হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
দাঁড়া গাছটা কাটি। ফিকিরি ধর ধর ধর, পুরো সেটি ঘরটা কর। আর আর কি লাগবে? তো বেদম টেম্পার রে এটা।
ফিয়া না,
অনেকটা উচ্চা গাছ পন ফেলতে তো সে খাই গেল সে।
সে কাদো আঁটে গেছে, মাইক সেট বনিব।
ও সে বক্স বনিবে কাদো, ভালো করে মাইক বনিব কিন্তু। হ্যাঁ, বড় বড় জেনারেটর বনিব।
হ্যাঁ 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 তুই তুই উঠ না, তুই উঠ, তুই উঠ।
ডিজি ডিজি। হ্যাঁ হ্যাঁ, আর একটু পনটা ঠেলে ভালোই তো। গেলি রে গেলি রে, পড়েছি যা যা।
আই রে আই রে আই রে ধন, আরে কাই কাই পড়িয়াল রে, আরে কাই পড়িয়াল ধনটা লেউড়া।
খাই রে খাই রে, ও ঠিকঠাক পড়েছি রে, ও পড়েছি রে। হ্যাঁ, আরে ধরে ধরে হরিছি পাই যাইছি রে, ধরে ওটা ধরে টা।
কাই রে এ পড়িছে রে, আই রে দাঁড়া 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 দাঁড়া, ওদা ধরে টাবো
ও তা না উঠে পাইবো আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক হবে, টা টা ঘর হবে বলবো মানে।
ধনটা। আয় আয় আয়,
হ্যাঁ টা টা টা। ও দাঁড়া, ওটা ছিলে লে ছিলে লে।
দাঁড়া দাঁড়া, কাই লাগছে নাকি রে, কাই লাগছে নাকি রে?
হ্যাঁ, ওদিকে একটু ছড়িয়েছে মনে হয়, দেখ দেখি।
বন্যা লটা কাই গো তো পাতা ঘষে, বন্যা পাতা বন্যা পাতা।
কি গা কি গা। ও সেদিনে রক্ত নেই, আগে তো আবহাওয়া পাতা নাকি কয় রে।
হ্যাঁ হ্যাঁ আরে এগা না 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 বন্যা পাতা এগা আমার মা ছড়িয়া নে দিয়া দেয়, একটু গুগু করবে।
ও ওরে ওরে
হ্যাঁ আরে একটু লিয়ালে একটু লিয়ালে নাইলে আই রাতি রাতির বা শুইতে পাবো নি। ওটা ওইটা লাগিয়ে রাখ। আরে সে মা সে মাটি লিয়া প্রায় শ্যামা পাইছে, এটিতে কাটতে হবে না।
আস্তে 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 নামবো, সেটাও গড়ে আনটা যাও তো।
হ্যাঁ হ্যাঁ
আমি আসার সময় পড়েছি, আস্তে আস্তে নাম। ধরবো ধরবো বলবো।
এটি শুয়া আছে, দেখে আসবো।
হ্যাঁ হুম
এইগুলো তো না, আয় মাটি লেচ্ছি আমি।
তুই মাটি লোক আমি তো ও সেটি পড়েছি রে।
কাই নামছে নাকি তোমার?
এই একটু করে ছড়িয়েছে। ও কিছু না কিছু না, বলে বলবো বক্স মাটি লেছো তো
আরে হুম
আচ্ছা ও তোর দিল তোর দিল মাইক সেট বানা, আমি ঘরটা বনিলে
একটু রক্ত বাইরে তাই কিচ্ছু হবে না। চ চ।
চল মাংসের বলবো
হ্যাঁ আমি ধরবো নাকি?
না, আমি করে নেবো।
তুই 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 খুঁটা বুঝতে হবে।
একটু ধর একটু ধর,
ধরছি।
ও তুই মাটিটা গোড়া করবো নি?
হুম,
তুই মাইক ছেড়ে বনবি যা, এটি সব লোক চলে এলি কেন? মাইক বানবি যা, তুই গাছে উঠ, গাছে উঠ, ও গাছে যা, মাইক গা দেখ, আমি লেখছি, মাইক লেখছি,
আমি গাছে উঠবো?
ও কে মাইক লাগছে রে?
আমি আমি মাইক লেখছি।
ও মাইক লাগছে রে, এক দুই তিন চার পাঁচ, ও পাঁচটা হরেন।
তুই গাছে উঠ যা, সে পড়বি
পাঁচটা?
তুই গাছে মাইক
হ্যাঁ একটা কিন্তু খুঁটায় বাঁধবো, হ্যাঁ চারধার ঘুরি ঘুরি ক্যানভাস করবো, হ্যাঁ চারধার মাইক ঘুরি ঘুরি ক্যানভাস।
আমি আমি কি গাছে উঠবো?
তুই তুই না তুই গাছে উঠ, গাছে উঠ, আমার না একটু ছড়িয়ে দাও, আবার যদি ছড়িয়ে পড়ে যাই। তুই উঠ, তুই উঠ, আমি তোকে বাড়ি দেবো, চ।
আমি উঠতে পারবো? ও মেঘ উঠছে রে, আগে ঘর বনি নেই, তারপরে মাইক বানতে যাবো। আগে মেশিন টেশিন কাটা এ হবে।
ঘর মোদি মেশিন, হুম চ, আগে আগে বাঁধে দিই, চ।
ও মেঘ উঠছে এটি, আগে ঘর বাঁধ, লাইনে বৃষ্টি হলে মাইকের মেশিন সব ডুবে যাবে।
হ্যাঁ হ্যাঁ ধর,
আমি মাইক বানিয়ে নেই। হ্যাঁ, হুম,
বাজবে আমার মাইক সেটটা। হ্যাঁ
D J D J D J.
D J Patashpurer Toka তরফ সে আবার আসিব আমি ফিরে। ও আরে মাইকটা টাঙিয়ে দে, বৃষ্টি চলে গাছে উঠতে পারবো নি। ও মাইকটা টাঙিয়ে দে তাড়াতাড়ি।
সে চলিছে মাইক টাইমতে। আমি দাঁড়া বক্সটা কটা বনিলে দাঁড়া, চার চারটে চারটে বক্স বনিয়েছি, তিনটা হয়েছে, আর একটা বক্স বনিলে যে একটা এ করে দেবো।
আরে আমি টিউটারটা ওটা করে দিই না, চলে যাবো।
মাইকের লাইন হয়েছে দেখ, সিডি বাসটায় মেশিন টেশিন বনিবা হয়েছে। সে গাছটা যেটা বানবো সেটা হচ্ছে এর এর ঘরে মা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
উঁচা উঁচা একটা একটা একটু বাঁশে মারবো সে বাঁশটায়, সেটা ঘুরি ঘুরি চারধার ক্যানভাস করবো। হ্যাঁ তুমি যদি কয় পাই যায় মাইকে রাখতে হবে তো,
হুম,
মাইক্রোফোনটা তো বনিয়ে নিচ্ছি।
ওডি ওডি মাইকে নাই না নিয়ে দেখো দেখো, ওডি হবে তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো হ্যালো অডি অডি ভালো।
আর একটা লাইন আছে বড় বড় মাছের নেবো নাকি?
হ্যাঁ
বড় মাছের নেবো নাকি? বড় আছে।
না, এটা এটা পতাকা উঠবে, এ এ খুঁটাটায় বাঁধবো নি, এ খুঁটাটায় পতাকা উঠবে। তুই হাত
আর আর একটা মাইক কাই নেবো?
আর একটা মাইক গাছে দিয়ে দে না, গাছে।
হুম বড় গাছে নেবো নাই, ও কোচা মাইক।
তুই তুই গাছে উঠতে পারবি তো? সাবধানে উঠ।
হুম কোচা মাইকটা তার ঘরে মাটিয়ে দিয়ে দিলে সাউন্ড কম হবে।
আগে লোককে দুগা দেখা।
মাইকের লাইন তো ওটা চঙের চঙের লাইন, ওটা চঙের তো, ঠিক আছে।
হুম হুম হুম। আরে ও আরে কারেন্টের লাইনটা তো দেবো, আমি মাইক গুলা টেস্ট করবো।
এই যে ওই যে কারেন্টের লাইন ওটি আছে না, হুম টেনটা ঠিক আছে, লাইন ঠিক আছে। হুম লাইনটা দিয়ে দিই মানে। হুম লাইন ছাড়ি। হুম
কি রে ওরকম করে তো কারেন্টের কাজ করলু নাকি? কতদিন মাইক ব্যবসা করে ও করলু?
লাইন ছাড়বো কইবু তো।
হ্যাঁ আমি ওই জন্য তোর কাছে বলবো নি কই আমি।
তোমার তো মনে হয় আমাকে লাইন ছাড়লো, আমি তো লাইন ছাড়তে যাইনি।
তো আমি তো এটি কাজটা শেষ হয়েছে কিনা দেখবো তো।
আরে এটা তুই যাওনি যাই এগারো হাজার নু লাইন লিচু
লাইন খুল, লাইন খুল, লাইন খুল,
আবার লাইন খুলবো, আবার ঝাড়বে নাই গো, সর্বনাশ
লাইন খুল।
খুনি কি হইতো গো?
হইতো নেই উপরে। মানে তোমার কিন্তু কয়া নেই আইনি উপরে যান না, কানে জানি নি না, মানে শুনো নি।
আরে ওখানে সব গা মেশিন কুড়ি তো আই
তো তুই তো কইবু আমাকে, আমি তারটা জুড়িয়ে লই।
তুমি তো কইলো লাইন ছাড়, লাইন ছাড়,
মেশিন ও দেখ দেখি আড়াইশো মেশিনের লাইন দিয়ে দিল নাকি?
না দেইনি, অমনি তারটা তো ছিঁড়ে দি, সে লাইন দিয়ে দিছে। আও তুই ওই জিবে লিখলি যা।
সব শেষ হয়েছে।
দাঁড়া, ও সবগা মাই, ও তুই চলি আ, সবগা মাইক ঠিক করে জুড়া হয়েছে কিনা দেখবো আমি। লাইন
লাইন তো ছাড়ি দি। হ্যাঁ দেখো কারেন্ট ছাড়ি দি।
ছাড় ছাড় ছাড়, হ্যাঁ ছাড়,
হ্যাঁ
আস্তে আস্তে দাঁড়া।
আলো যাচ্ছে, আলো যাচ্ছে।
হ্যাঁ আলো আছে,
গেছে গেছে।
দাঁড়া দাঁড়া, মাইকটা টেস্ট করে লি। তুই দেখবি যা সবগা মাইক চলে রে কিনা। Hello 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 হ্যালো.
ও একটু বক্সের লাইনটা দাও।
ও দেখ রে মাইকটা সব চলে রে কিনা দেখ। Hello hello hello, mic testing. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
Testing testing
ও একটু চংটা এসে চংটা চংটার সামনে।
নয়। আচ্ছা দে দাঁড়া দাঁড়া,
testing testing hello ঠিক hello testing
হ্যাঁ হ্যাঁ।
দেখ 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 দেখ।
testing testing.
Hello hello, mic testing.
ও সে হরেনি কিন্তু ভালো শোনা যায়নি। ও ও সেটি গড়াই কি
Hello.
আমাকে যে মাইকটা দিচ্ছি দেখতে পাননি কি আমাকে?
তুই আয় এঠিটা এসে সব গা উপরে বাজে তো সে একটা বাঁশে গিয়ে বাঁধবো করলে আমি বাঁধিয়ে দিচ্ছি বাঁশে।
আরে সে ও সে এ এ ক্যাসেট টাকাই কত?
তুই আয়।
আরে এ গানের ক্যাসেট টাকাই।
প্রথমে আছে মা মনসার ক্যাসেটটা সেটি আছে, তারপরে আছে চণ্ডী বুড়ির কাছে।
আচ্ছা ও ওটা ওটা ওটা
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ক্যাসেটটা লাগিয়ে দিই দাঁড়া।
তুই তুই ধর, সে খুঁটার গোড়ায় পা দে। আমি তুই ইয়ে ধর ধর।
D J D J D J
হুম
D J D J D J আউরা আউরা আউরা
ধরো ধরো ধরো, আস্তে আস্তে।
ডিজে ডিজে আউরা আউরা আউরা
হুম কত মানে
তোনে কি করুডু রাগি?
আরে গোটে মাইক এঠি দিছে নিকো, সব গাছে গাছে ফাছে চাদর বাজে আসছে, শোনা যায়নি কো ঠিকঠাক। তারপরে এঠি দেয়া গিরা ও মাইকটা ঘুরিব চাদর ক্যানভাস করার সময়।
আচ্ছা পুঁতে পারুনি নি, দাঁড়া পুঁতে দিই, দাঁড়া
দেখো মাইকে বলে ধর ধর ধর
দাঁড়া, তুই ঝুলিয়া পড়ুডু গেলি, ঝুলনা হবে নি তো।
হ্যাঁ
হুম
থাও হইছে, থাও
ঘুরি যাবে একটু ভালো করে ঘুরিতে হবে।
না থাও, ঠিক আছে। আরে হৌ হৌ ঠিক হয় রে, ঠিক আছে, ঠিক ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যান্ডেল কাই রাখছু?
প্রতি বাক্সের ভিতরে আছে
আমি কইরি কারেন্ট পাই না, জেনারেটর স্টার্ট মারতে হবে, হ্যান্ডেল ফ্যান্ডেল করছি এরা।
হ্যাঁ মেঘ আইছে দে হ্যান্ডেল। আরে শালা হ্যান্ডেল তো নাই রে। ও হ্যান্ডেলটা কাই রে মেশিনের?
হ্যান্ডেলটা বার কিনো
দাঁড়া গানটা বন্ধ করছি, দাঁড়া।
আর যদি বিক্রি আসবে যদি আমার মেয়ে ঘুরতে।
ও হ্যান্ডেলটা হ্যাঁ এই যে লে, তুই হ্যান্ডেলটা স্টার্ট মার। আর এ আমার এগারো হাজার লাইনটাকে এটা জেনারেটর মানে জেনারেটরে দে।
হ্যাঁ আগে দাঁড়া, জেনারেটরটা দেখে লে, লোডটা কি আছে দেখে লে।
হ্যাঁ জেনারেটর লোড লেট কিনা আগে দেখে নে।
হ্যাঁ হ্যান্ডেলটা মারি
হুম
আমি একটু মাইক্রোফোনটা টেস্ট করলে রে।
দাঁড়া। হ্যাঁ তেল তেল আছে তো?
হুম
ও তেল ডাব্বা আছে নাই?
না সেটি না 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 কানা গেছে সেটি আছে যত
হ্যালো হ্যাঁ তুই টেক্সট সোজা গিরা মার, স্টার্টটা মার তুই রে। লোড দেবো, লোড দেবো।
হ্যাঁ দাও, লোড দাও, লোড দাও।
জেনে ছাড়া করছো
Hello hello hello
হ্যাঁ তুই দে কারেন্টটা কাটে জেনারেটরে দে।
দাঁড়াও, line যায়নি, লাইন যায়নি, লাইন যায়নি।
hello one two three four hello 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 hello
হুম হুম
হয়েছে?
গেতে গেতে
ইকোটা দেই। হ্যাঁ
হুম
hello hello hello
আমি তেলটা বাড়িয়ে দেই।
হুম
চ হয়েছে হয়েছে।
hello hello hello
এবারে ওবারে গান গান চালি লাজ ভাই।
গান টানো, গান টানো। ও হারাধন ভূঁইয়াকে ডাকবো না, হারাধন ভূঁইয়াকে একটু ডেকে নাও,
হ্যালো হারাধন ভূঁইয়া, হারাধন ভূঁইয়া, আপনি যেখানে থাকুন না কেন,
ফুটে পাবি। ঘুরেছি ঘুরেছি,
যেখানে থাকুন না কেন অতি অবশ্যই
লাইনটা ছিড়িয়া পেল তারা, লাইন টাঙ্গিছু ওরকম ইয়ে করিয়া ঠিক করে তো দিবি।
মাইক সেটের কাছে চলে আসুন। এই গানটা বাজে নিয়ে
দাঁড়াও দাঁড়াও, নাইন কাটিছে, নাইন কাটিছে, নাইন কাটিছে, দাঁড়াও, নাইন কাটিছে, নাইন কাটিছে, নাইন কাটিছে,
গানটা বাজা, গান ডিজে গান বাজা,
এ সুইচটা বন্ধ করতে হয় যে তোনে যে সুইচের এটা বুতামটা উঠিয়ে
নাইন কাটিছে।
এটা তো বুলেট রে। ও মকে একটু বলতে হলে ও আমি বলবো রে। ও
DJ DJ DJ
DJ
ও না লুবরে তুই সেবারে বলতে আমি
আমি একটু বলবো রে। ও টুনির মা তোমার টুনি একটু লে একটু লে, আমিও বলবো, আমিও বলবো, দাঁড়াও
কথা শুনে না
ও না না তানকির সাথে আলোচনা করি, দাঁড়া কই আমি।
কথা আমি বলবো তোর কাছে,
ও না না ও ও ও ও দাঁড়া মাইক বন্ধ করে দাঁড়া, বন্ধ করে।
আমিও বলবো, আমি আমি মাইক বলছি বলতে।
ও বন্ধ করছি, দাঁড়া দাঁড়া, বন্ধ করলি কি নিয়ে তো সে বলবে আসছে।
হুম
না হবে নি অত
না নুমনি নুমনি
ও সেদিন পুরা খেলা দিল,
ততক্ষণ মানে মানে
দিতে নিয়া আমাকে কোন কোন দিতে নিয়া।
সে প্যাকেটে পড়ে থাকলো গুঁড়াটা যে পড়ে
আমানে অতক্ষণ ধরে বনিলি,
হুম
আমি একটু ঘুরে গেলাম এরকম করবো করছি মারিয়া গেলে মোর ওই প্যাকেটটাও ছেড়ে নেবে।
হুম
না না হবে না
নুবনি নুবনি নুবনি
কবি কবি কবি
হবে না হবে না
সে সে সেদিন তুই যে মামু ঘরকে এলু,
আরে বুতো বুতো
সেদিন কুরকুরি আমি খালি তোমাকে দিচ্ছি নি,
হ্যাঁ দিচ্ছু দিচ্ছু তুই দিচ্ছু নাকি?
জানেন নি।
হ্যাঁ না না লুবনি লুবনি না না লুবনি
দেখ সেদিন ভোগ পাই দিলাম, ওরা পরে দেবো, এরপরে দেবো, পরে দেবো, এবার বলতে লে
না হবে না, মানে অত
না না হ্যাঁ কত বড় ঘর করছি মানে কতবার
না না হবে না হবে না
মানে অত খাও এ করলি খাটলি খাটিয়া গেরা
এসে খাটছি। হ্যাঁ না না
না না হবে না হবে না
বনিলি কষ্ট করলি
না লুবনি লুবনি
নুবনি নুবনি একে নুবনি না না নুবনি
তুমি অত আইসা করে এ হইছে আর
যাও
লে রে
না নুবনি তুমি দাও।
না তুমি যাও, আমার গান বাজবে, তুমি যাও
হ্যাঁ
ও লে মোকে বলতে লে
তুমি যাও।
না নুবনি তুমি দাও, তুমি দিন চলো।
না না
না লুবনি অত লুবনি অত
হুম
না আমার মাইক এই গান
লুবনি
নুবনি নুবনি একবারে নুবনি
না
এক করিস আমি তাহলে ঘর নু পয়সা লিস, পয়সা নিলে বলতে দেবো তো,
ওই ওই খালু কি তুই
পরে পরে খাবি, আজ বলতে এলে তোর মনকে মোকে বলতে দে, আমি ভালো করে মাইক সেট বলে দিয়ে বলতে এলে বলতে এলে
না গান না হবে না। ও না আমাকে অনেক সেট আছে, আমাদের একসাথে কটা থ্রি পাল্লা করছি দেখ, ফোর পাল্লা আছে, থ্রি পাল্লা আছে।
ও একসাথে বলবো, একসাথে বলবো, সব লোক একসাথে
ওটা হবনি না হবনি হবনি
না না লুবো
একসাথে বলবো ভাই, সব লোক একসাথে বলবো।
না না
না না তারে কাতান লেসি তুই তাকে রিক্সা নেবে নাকি?
আরে তো সব লোক তো করি একসাথে বলবো।
না নুবনি আমি নুবনি
তারে কাতানে মানে গাছ কাটছি এবার জানো তো।
ও বলবো একসাথে বলবো।
না না তুই দেরি করে
আর দেখ কতটা
আরে সে কি করে দেখ, সে না করে
আসবে না
না নুবনি আমি
হাসছে, সে হাসার ইচ্ছা আছে। ও বলতে পারবো কিনা, ভাঙিয়ে দেবো দিলি।
না আমি নুবনি না।
ও
ভাই ভাঙ না দেখি লুবো
তাই ভালো না।
হুম হুম ভেঙে দেবো।
হুম ভাঙিয়ে দেবো। আমার স্যার কদবানু এসে বানাই আমার পড়তে বসিনি, মোর মা বকছিল স্যার কদবানু আসছে মানে এদিকে, আচ্ছা কদবা গাছ কাটছি তার ঘরে কাটান এর দা, হ্যাঁ কদগা জিনিস করছে
হুম হুম আমি বিকাশ আমি আমি টু আমি টু টিউশন
দেখ ভাঙিয়ে দিলি কিন্তু কে দিলি।
ও একে দেখ একে দেখ ঘেরে রাখ ভাঙিয়ে দিবে ও।
যাচ্ছি। হুম না না আমি না
ও তুই তাকে দেখে দিস যা। ও
লুবুনি কি কর,
না তুই দা তুই দা
তাকে তাকে সবাই ছেড়ে দে না, তুই মাইক দিয়ে বাজছে বাজে তুমি দেখে।
যা তুই ঘর যা, তুই ঘর যা, নাহলে তোর মাকে যা কয়ে দেবো।
হুম তুই দা তুই দা তুই যা আমি এনে করা দেবো তো।
তোর তোর জায়গা হাত দাঁড়িয়ে নাই, তোর যা করুক কর, মোকে নাই দিলি তো কি, তোর জায়গা কিছু করিনি কে দিলি, মার মার দেবো দিলি।
না তুই যা তুই যা তুই যা
ও লাজবু কি লাজবু কি ভালো
লাজ লাজ
তুই পাই না তোকে নিমাই হয়েছে তুই পাই না না তুই দা তুই দা এটা না তুই দা না তুই দা।
কেন তোর জায়গা নি দাঁড়িয়ে সেটি মার দেবো দিলি সমাজে
না করছেন
কেনি দাঁড়া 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 দাঁড়াও, আমি তো আমার এটি দাঁড়িয়েছি।
ও খেলাখেলি করবি
দাঁড়া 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 দাঁড়াও, তোমার জায়গা নি, এটা তোমার জায়গা নি,
না তুই যা, না না তুই যা, আমার তো পুলিশ আছে, তুই যা তুই যা
আমি মারছে
এটা কি তোমার জায়গা নি?
না তুই
গেটা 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 গেটা।
মারছে আমাকে
ও এটা কি তোনকে জায়গা নি?
না না তুই যা,
তোনকে বাপের জায়গা নি?
আমি মাকে দেবো
এত দূরে দাঁড়িয়েছি তোনকে
আমার তাকে জায়গায় তারপরে তুই মারামারি করবো নাকি?
আমার কিনে দেবো।
হ্যাঁ আমার আমার এটি কত দেখ দেখ এটি দেখ,
তো লাগছে নি।
ও ও
ট্রান্সফর্মার মারলে আসছি দেখ কত বয়া গেলে দেখ দেখ।
ও আমি আমার এতে দাঁড়িয়েছি, আমি যাবো নি গা।
না না তুই যা তুই যা, না না এটা
কেনি যাবো কেনি? তোর বাপের জায়গা
ও বাপ তুলু কেনি?
আরে এই তুই কথা করে দেখ
ও বাপ বাপ তুলু কেনি?
কেনি? আমি তো আমার এটি দাঁড়িয়েছি, আমার
বাপ তুলু কেনি? সময় যা সময় যা সময় যা। না না হবে নি হবে নি হবে নি
তুই তো তোমার বাবা কত ওয়েট
কেনি? আমি তো আমার এটি দাঁড়িয়েছি,
হবে নি হবে নি হবে নি।
তুই তোর বাবা কতটা ওয়েট করতে পারবো?
ও দে না একে ঘর পাঠা, একে ঘর পাঠা
আমার কথা আমি তো আমার এটি দাঁড়িয়েছি।
পারবো।
তোর মাকে।
বস
কালকে কালকে টিউশন যাবো, কালকে টিউশন যাবো, যদি দেখ মাস্টারের পাশে তোকে না যদি পিটা খাবিছি।
আমার বেশি
হ্যাঁ চ।